মা চা নিয়ে বসে পড়েছে।
হুম।
আজকে আমার চা খাওয়া নেই। নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছে।
এই চাটা খাই, মেয়ে খাবে না, ওই জন্য আমি নিয়ে বসে পড়ি।
আমি মা আছে সকাল সকাল উঠে পড়েছে। আমি উঠেছি বলে বলছে, আমি উঠেছি বলে বলছে কেন উঠলি এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ। কি কি করবে, উঠে শুয়ে থাকবে, কোনো কাজকর্ম নেই তো, খাওয়াবে না দাবে না, শুধু শুধু উঠেই বা কী করে, শুয়ে থাকবে। 7টার সময় উঠে চান করে নিবি, ব্যাস হয়ে যাবে। 7টা 7:30টায় উঠবি, শুয়ে।
তাহলে মা চা খেয়ে না।
আমি চা খেয়ে নিই।
এই যে মা ঠাকুরকে পুজো দিয়েছে, আজকে রাখি, তাই আমি কাল মিষ্টি, আমরা বাজারে গেলাম, কাল মিষ্টি আনতে ভুলে গেছি। মা আজকে গিয়ে মিষ্টি নিয়ে এসছে, আর ঠাকুরকে ওই যে গোপুর হাতে রাখি পরিয়েছে, পরিয়ে একটু মিষ্টি দিয়ে পুজো দিয়েছে। আর আজকে মা ডালিয়া করে খেয়েছে। না, যেদিন শনিবার করে আমি উপোস করি সেই দিন মা ডালিয়া খায়, ভাত টাত খায় না। আর আমি এই অফিস থেকে ফিরেছি, ফিরে একটুখানি রেস্ট নিয়ে আর এই সিন্নি মাখছি। এই এটাই হচ্ছে যে বড় ঠাকুরে ওই 250 250 করে দিই আমি, ওই 250 চিনি, 250 ময়দা আর 5টা কলা, ওরমভাবেই দিতে হয় মা বলে। ওই হচ্ছে যে এবার ওই সিন্নিটা মেখে নেবো। এবার কলার মধ্যে চিনিটা দিলে সিন্নি কলাগুলো চটকালে ভালোভাবে চটকানো যায়, মানে কলাটা একদম গলে যায়, ওতে ভালো হয় সিন্নিটা মাখা আর কি। কলা যদি একটু শক্তও থাকে ওই চিনি দিয়ে মাখলে বেশ ভালোভাবে হয়। আর আজকে আমাদের কলাগুলো একটু শক্ত শক্তই ছিল, ওই জন্যে চিনি দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি, না হলে ওই কলাগুলো চেয়ে চেয়ে থাকবে, দেখতেও বাজে লাগবে। ওই জন্যে এবার সিন্নিটা মেখে নেবো। কলাটাকে ভালোভাবে চটকে নিচ্ছি, নিয়ে এরপরে মা ময়দা দিয়ে দেবে। আর হচ্ছে যে আর আমি মাখি বলতে নেই, সিন্নিটা মাখা হয় খুব সুন্দর। এই যে মা ময়দা দিয়ে দিল, এবার ময়দা দিয়ে ওর মধ্যে দুধ দেওয়া হবে। ময়দাটা দিয়ে একটু ভালোভাবে করে নিয়ে এরপর ওর মধ্যে একটু নারকোল কোড়া দেবো। নারকোল কোড়া একটু দুধ দিয়ে দিল মা, একটু দুধ দিয়ে মা বললো আগে মেখে দেখ, তারপর ওর মধ্যে আর একটু দুধ দেবো। আর হচ্ছে যে এরম দিয়ে ভালোভাবে ওই যেহেতু ময়দা দিয়ে শুকনো শুকনো করে করেছিলাম তাই জন্য ভালোভাবে চটকে নিলাম। এবার ওর মধ্যে একটু নারকোল দিলাম, আর মা নারকোলের জলটাও দিয়ে দিল।
তা বড্ড প্রত্যেকবারে না সিন্নিটা মাখলে কী হয়, একটু ঘন ঘন হয়ে যায়। তা মাকে বললাম যে ঘন ঘন হয়েছে, তুমি আর একটু দুধ দাও। তারপরে মা আর একটু দুধ দেবে, আর কিশমিশ কাজু বাদাম সব দিয়ে দেবে। নারকলের যেটুকুনি জল ছিল সেটুকুনিও দিয়ে দিল, আর আর একটু দুধ দিয়ে দেবে। দিয়ে আর কিশমিশ কাজু বাদাম দিয়ে আমি ওই এটা মেখে নিলাম, হচ্ছে যে সিন্নিটা মেখে নিয়ে এবার রেডি হয়ে পুজো দিতে যাব। আমি এই অবস্থায় আগে দুটো অফিস করতাম উপোস করে, আমার কোনো অসুবিধা হয় না আর কোনো কষ্টও হয় না। কষ্ট মনে করলেই কষ্ট, তবে ঠাকুরের উপোস করলে না কোনো কিছুই হয় না। আর আমি বড় আমার সিন্নি মাখা হয়েও গেছে। আর এই যে 5 রকম ফল, ধূপ আর মোমবাতিটা মা নিয়ে এসে, কালকে নিয়ে আসতে ভুলে গেছিলাম। আর মিষ্টিটা আমি নিয়ে এসেছি। আর এইটা না মা নিজে হাতে করে করেছে জানো তো, এই ফল চাপা দিয়ে যাওয়ার জন্যে। মার আগেও একটা ছিল, সেটা সেই ইঁদুরে কেটে দিয়েছে। তারপর মা এটা বলে তুই ফল নিয়ে যা সে চাপা দিয়ে। দেখো বড় ঠাকুরের মন্দিরে চলে এসেছি পুজো দিতে। আমাদের রান্না হয়নি ভাত আজকে, মা তো ডালিয়া খেয়েছে, আর ওর জন্যে মা আজকে ভাত করেছে।
কেন না করলে খাবে কি বেচারি।
দেখো দুধ দেবে, নুন দিয়ে দিল একটু। আর এই যে মার ডালিয়া গরম বসিয়েছে। মা ওই ডাল দিয়ে অত খেতে ভালোবাসে না, মা ওই ডালিয়াটা জিরে ফোড়ন দিয়ে লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করে।
লঙ্কা ফোড়ন সব।
শুকনো লঙ্কা ছিল?
ওই এনেছি জয়ের দোকান থেকে।
আচ্ছা, অত চটকে দিতে হবে না, এমনি দাও না খেয়ে নেবে। আর না চটকে দিই না তো খেয়ে নেয়। আমিও দই দিয়ে ভাত মেখে দিলে চটকে দিতে লাগবে না, এমনি দাও না। এই যে দই এই দুধ দিচ্ছে। চটকাতে হবে না, এমনি না। এই দই দুধ দিয়ে ভাত মেখে দিল। দেখো শুয়ে রয়েছে, আবার আমার দিকে দেখছে, আমি রোজ দিই।
হ্যাঁ না, মাংস বাটিতে মাংস দিয়ে ভাত দেয়,
ও
মাছ মাংস ছাড়া ওরা ভাত দেয় না।
আর লোকে যা পারে বলুক না, লোকের বলা মুখ চলা পথ। খেয়ে নে। কার সাথে কামড়া কামড়ি করতে যাস আর পায়ে টায়ে লাগে, পারিস না নিজে।
বয়স হয়েছে, মারো।
এইখানটা ফুটো করেছে।
কোথায় ফুটো করে?
ওই তো।
হ্যাঁ এই তো আমি বললাম না পিঠের ওপর ওর রক্ত। এই দেখো আবার কি হয়েছে, কামড়া কামড়ি করেছে কোথায়।
কালকে দিয়ে দেবো ওষুধ।
আমি দেখেছি পিঠের ওপর রক্ত অফিস থেকে ফেরার সময়।
কালকে বেটাডাইন দিয়ে দেবো,
আগের বারে এইখানটা বিটাডাইন দিয়ে সেরে গেল, এইখানটা দিয়েছিলাম, মা দিয়ে দিয়ে দিতে।
কালকে দিয়ে দেবো বাবা।
আজকে না
আর বিস্কুট দেওয়ার সময় দেখতে পেলে তো এনে দিতাম, তুই তো পায়ে দেখালি লেগেছে।
এই যে কাল
এ গরু
পায়েও নিশ্চয় কোথাও লেগেছে।
কে জানে, ও তো পায়ে দেখালো,
ইস পিঠটা ফুটো হয়ে গেছে গো।
পারে না তবু দৌড়বে একবারে।
ইস আহারে, আমি বললাম যে মা ডালিয়া খাচ্ছে,
কাকে দিয়ে এলাম।
ডগিতে খেতে দিয়ে এলো, পিঠটা কি অবস্থা হয়েছে দেখে এত কষ্ট লাগে, বলতে পারে না তো অবলা জীব, কষ্ট লাগে বেশি। ওকে দেখলেই আমাদের খুব কষ্ট লাগে, মা আর আমার খুব কষ্ট লাগে। এই যে মা খাচ্ছে।
যত কষ্ট হোক আমি ওর জন্য আগে ভাত বসাই, আমরা ভাত।
হ্যাঁ আমাদের উপোস থাকলে মা কি করে ওর জন্যে আগে ভাত, আমাদের মানে ঠাকুরের কিছু করার থাকলে করে নিয়ে ওর জন্যে ভাত বসিয়ে দেয়, আর না হলে ওর ভাতটা করে নিয়ে গ্যাস ফ্যাস মুছে মেজে টেজে সব এ করে তারপর আবার করে।
হুম হুম হ্যাঁ হুম হুম
আর কোথায় খেতে পাবে না পাবে অবলা জীব, কোথাও গেলে ওর জন্য এত মন খারাপ লাগে। বয়স হয়ে গেছে তো ওই জন্য আরও বেশি কষ্ট লাগে। ওই মা ডালিয়া খাচ্ছে, আর আজকে আমার খাওয়া নেই। মা ফল কেটে দিয়েছে আমাকে, তখন আর ফটো ভিডিও তোলা হয়নি।
হুম হ্যাঁ
শসা কেটে দিয়েছে, আপেল, আম। তাহলে আর কি,
খাবে কি রাত্রিবেলা মিষ্টি খাবে বললাম, খাবে না বললো, তুলে দিলাম ওই জন্য।
মিষ্টি খেতে ইচ্ছে করে না উপোস করলে। আজ মেয়ে খেয়েছি তো, সিন্নি খেয়েছি।
হ্যাঁ হুম।
তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।